এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রকৃতি, আমাদের কয়া গ্রামের একটা প্রকৃতি, যা সর্ষের ফুল সুন্দর একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য নিয়ে এসছে। কিন্তু এই সময় আমরা যখন ছোটবেলায় দেখতাম টমেটোল, মটর, বিভিন্ন খাবারের আইটেম বানানো হতো।
বেতের শাক আর বেতের শাক, বেতের শাক
আর বেতো শাক তো আমরা আর বলবো না, তো কি বলে, এখন শুধু সর্ষে আর এই ভুট্টা দেখা যাচ্ছে, যা
আর ধনে পাতাতে যে টমেটোগুলো মাখা হতো টমেটো, সেগুলো এই যে রাজু।
ভুট্টাই ভুট্টা, যা এটা রাজু, ঠিক আছে, আমাদের একসময় বন্ধু ছিল, আজ মরে গিয়েছে, তার শরীরটা যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন স্কুটি চালাচ্ছি। স্কুটিটা দেখা, হ্যাঁ এই দেখেন স্কুটি চালাচ্ছি বিনা হেলমেটে। তার মানে হচ্ছে গুড় নিতে, গুড় গুড় খেজুরের গুড়, অরিজিনাল গুড়, তিনশো টাকা। কারো যদি লাগে তাহলে আপনারা <clears throat> কি বলে ওইগুলো মেসেজ, যারা ইনস্টাগ্রামে যেগুলো আসে, আরে যাই হোক ইনস্টাগ্রামে মেসেজ করে দেবেন।
অরিজিনাল গুড় খেতে বন্ধুরা আমরা খুবই পরিশ্রম করে খুবই ঘুরে ঘুরে তিন দিন বাদে আজ গুড়ের সন্ধান পেয়েছি। তা আমরা আজ বেরিয়েছি গুড়টা সংগ্রহ করার জন্য। দেখা যাক, আপাতত গুড়ের জন্য বেরিয়েছি, কিন্তু গুড় যদি পাওয়া যায় তো খুবই ভালো, আর না পেয়ে গেলে চিনিওয়ালা গুড় তো রয়েছে আমাদের বাজারে। তো ওই নিয়ে আমরা আজ পিঠে বানিয়ে খাইয়ে
সন্তুষ্ট থাকবো। দূরে দিকে ধর, ওদিক দিকে, ওদিক দিকে ধর। হ্যাঁ হ্যাঁ সবাই এই যে আমরা গাড়িটা চালাচ্ছি,
সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন গুড় নিতে আর কোনোদিন দেখিনি যে গুড় নিতে যাচ্ছে। তো লোকে যাই বলুক না কেন, আজ আমরা গুড় নিয়ে এসে, ঠিক আছে, দরকার হয় গুড় নিয়ে এসে আমরা খেতে খেতে চলে আসবো। তো এরপরে আবার দেখা যাবে গুড়ের বাড়িতে।
পুরো টিফিন দেখা। হ্যাঁ
এই যে বন্ধুরা, গুড়ের টিফিন এই ব্যাগের মধ্যে আছে,
একটু ভালো করে ধর, এই যে। হ্যাঁ
এর মধ্যে গুড়ের দেখা যাক আমরা গুড়টা ভর্তি করে নিয়ে আসতে পারি নাকি খালি গুড় নিয়ে আসবো।
ক্যাশ নিয়েছিস? ক্যাশ। আমরা এখন কোথায় আছি বলে তো জায়গাটা
শহর এটা বাপুজিনগর রোডে,
মন্ডপ ঘাট এটা না পাড়ুয়া, পাড়ুয়া সরি পাড়ুয়া।
পাড়োয়া পাড়োয়া হয়ে বাপুজিনগর হয়ে সোজা বেরিয়ে যাবো আমরা ডহর বাজার দিকে।
তোর হাত আসছে নাকি? না না ঠিক আছে একদম। এগুলো সেই ব্লগ করছে তাই না এরা? ভাই বন্ধুরা, বন্ধুগণ, সদস্যগণ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আর এর সাথে একটা নতুন একটা চ্যানেল খুলে দেবো। হ্যাঁ
দিয়ে গলা করে
রাজুকেও একটা খুলে দেবো। হ্যাঁ রাজু ডান্স করবে, রাজু ডান্স করবে। বন্ধুগণ, আমরা চলে এসেছি খেজুরের মাঠের দিকে, যেখান থেকে খেজুরের গুড় নেব। মানে খুব সুন্দর জায়গাটা আছে। তো আমি এক হাতে স্কুটি চালাচ্ছি দেখেন, আরে ভিখারি বসে আছে পিছনে, কোনো কাজের না, ফালতু ফালতু নিয়ে এসেছি। এই যে বন্ধুগণ দেখেন,
হ্যালো বন্ধু,
বলেন বলেন বন্ধু।
বন্ধু চলছে গুড়ের সন্ধানে, গুড়ের আশায় আমরা বেরিয়েছি এখন শহর বিখাতে।
শহর বইছে না এটা, এটা কে জানে, আমিও জানি না নাম। দেখেন আমি কাঁচের একটা বয়ম নিয়ে এসেছি, মাঝ রাস্তায় যদি ভেঙে যায় একদম যাবে সব পানি। বন্ধু তুমি ধরো একটু ভিডিওটা করো। হ্যাঁ
মাঠটা দেখেন, মাঠটা দারুণ লাগছে, শস্যে পুরো মাঠ সরিষায় ভরে গেছে।
আমরা চলে এসেছি খেজুরের গুড় নিতে, কিন্তু গুড়ালাটা গেল কোথায়? এখানেই তো ছিল
দেখুন কত খেজুর গাছ, মানে এখানে অগন্তি খেজুর গাছ, যা রস দেখা যাচ্ছে না আপাতত। রসগুলো হয়তো সকালবেলায় পেরে ফেলেছে, এখন আপাতত দেখতে পাচ্ছেন পাখিগুলো রসের মাথায় বসে বসে রস খাচ্ছে। এই দেখুন বন্ধুরা, দেখুন সব গাছে একটা করে পাখি বসে রস খাচ্ছে।
খেজুরের শীতের রস।
দেখি অপূর্ব সুন্দর খেজুর গাছগুলো দেখে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। আজ একটা আলাদাই এক ফিলিংস খেজুরের।
চলে এসেছি আমরা, বাঁ দিকে রয়েছে খেজুরের গুড়। হ্যাঁ চলেন
এই যে দেখুন বন্ধুরা, এক মাঠের মাঝখানে কত সৌন্দর্য খেজুরের গুড় বানাচ্ছে, যা দেখে আমাদের মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আজ আমরা এখান থেকেই খেজুরের গুড়টা সংগ্রহ করব, যা আমরা সকালবেলায় বেরিয়েছি এই গুড়ের সন্ধানে। এই যে ব্যক্তা ব্যক্তিটা একটা মানে ব্যাগ নিয়ে এসছে বড় দেখে।
চলেন আগে আগে। ল্যাংড়া। এখানে খেজুরের গুড় পাওয়া যায়। এগুলো হচ্ছে টিএমসি ঘাস। মরেছে, চিনে ফেলেছে তো দোস্ত। তাড়াতাড়ি চলে আসলাম নাকি
আজকে করতে হবে না পাটালি, আজকে এমনি করেন, কালকে করেন পাটালি।
আজকে আমরা আবার?
ওই তো আমারও তো পঞ্চাশ ষাট হাজার টাকা ধান পড়ে দিয়েছে বা।
এই যে আপনি গুড় নিতে এসেছেন, এখন সেলফি তুলছেন এই সর্ষের মধ্যে, এর আপনার বক্তব্যটা বলেন।
গুড় নিতে এসছি বন্ধুরা, কিন্তু খালি পেটে এসছি, খুব ক্ষুধা লেগেছে। আর গুড় হতে এখনো প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো কি করব এখন, আমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখছি আর অনুভব করছি মনটাকে।
এবার বলেন যে গুড় যিনি বানাচ্ছেন সেই লোকটা কেমন, ভালো কি?
খুবই ভালো মানুষ, সরল, না চিনি মিক্স করেছে, কিন্তু আমাদের যে গুড়টা বানাবে সেটা সাইড করে রেখে দিয়ে তারপরে চিনি মিক্স করেছে।
কোনো চিনি নাই, মিক্স নাই?
কেন উনি বলছেন যে একজনের পাটালির রিকমেন্ড আছে, তো পাটালিটা অ্যাকচুয়ালি চিনি দিয়ে ভালো হয়। আর উনি যে অবশ্যই আসতে পারবে, কি কি কারণ এটা এমন জায়গায় সে গুড় পাক আর না পাক তার মনটা একদম ভালো হয়ে যাবে।
না, কেউ যদি গুড় নিতে চায় এখানে আসতে পারে, আসতে আসলে পারে
কারণ একটু প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখিয়ে দাও কেমন জায়গায় আমরা গুড় বানাচ্ছি আর কেমন জায়গায় আছে।
গুড়ের মতন মিষ্টি হয়ে যাবে, তাই তো?
চারিদিকে খেজুর গাছ আর মাঝখানে গুড় বানাচ্ছে।
তো খুবই ভালো লাগছে, খিদেও লেগেছে।
হুম বন্ধুরা
খিদে লাগলে কি করবো, কিছু পেতে হলে কিছু দিতে হয়, তাই আমরা ক্ষুধা দিচ্ছি। তো ভালোই লাগছে।
ক্ষুধা দিচ্ছি। আরে কত সুন্দর সুন্দর বক পাখি।
কত সুন্দর সুন্দর পাখি দেখেন, এত বড় বড় পাখি হয়তো আমি অনেক দিন আগেই দেখেছি হয়তো। ভালো লাগছে প্রকৃতির দৃশ্যটা।
চল চলো,
একটু খাওয়ার জন্য যদি একটু মটর টমাটর হতো তো আর একটু ভালো লাগতো। সর্ষে তো আর খেতে পারবো না, না সর্ষে আমি খেতে পারি না,
ঘাস খাবেন? ঘাস, এই ছুরি ঘাস খাবি?
ঘাস খাই না, ঘাস গরু খাই।
চলেন একটুখানি পাখি দেখে আসি। আপনারা কেউ যদি খেজুরের গুড় গুড় নিতে আসেন কিংবা গুড়টা নিয়ে কখনো গরম জায়গায় রাখবেন না। খেজুরের গুড় এমন একটা জিনিস না, গরম জায়গায় রাখলে পরেই নষ্ট হয়ে যায়, তাই না? বাদাম দেখেন, বাদাম দিচ্ছে খেতে।
কিছু খাবার নেই তো কি করবো, বাদাম না খেয়ে
বাদামের মধ্যে কিছু আছে তো?
রাখ
পাখি দেখবেন, দেখাচ্ছি দাঁড়ান। এরা বসে রয়েছে, ওখানে জমিতে চাষ হচ্ছে।
ধান নাবানো খুবই ঝামেলা, আবার এই আঁকায় বসে বসে আগুনের মধ্যে।
কত বছর হচ্ছে এখানে?
কি অনেক, একটা খেজুর গাছ হতে প্রচুর টাইম লাগে, বেশি বেশি পনেরো ষোলো বছর লাগে।
পাঁচ সাত বছর লেগে যায় না?
চাষ করে একটু যত্ন নিলে তাড়াতাড়ি হবে, তাও
হ্যাঁ তাহলে ছয় সাত বছর হয়ে যাবে,
তো দু চারটে গাছ আরো মাঝে লাগাতে পারেন আপনারা।
তাই বলে ওইভাবে হবে না যে তুমি মনে করছো একটুখানি চারা গাছ লাগিয়ে পাঁচ সাত বছর হবে না, বড় চারা গাছ লাগিয়ে তাকে যত্ন নিলে তাহলে হবে, তাও পাঁচ সাত বছর হয় না,
বড় লাগাতে হবে। এই চকটাই দেখলাম খেজুর গাছ প্রচুর রয়েছে, মানে পুরো এই লাইনটা এগুলো।
মিনিমাম আট দশ বছর লাগে, তাও বড় গাছ লাগিয়ে। আর চারা
নেওয়ার সময় একটা ভিড় কত নিতে মনে করছি তো আমার ভালো করে পাওয়া যাচ্ছে।
ও আমাদের এখানে খড়ি কিনতে কিনতে মরে যেতে হবে।
মানে পাট পাট কেটে নিচ্ছেন
পাঁচ হাজার টাকার পাখাটি কিনেছি,
ওখানে ঘরে
পাঁচ হাজার টাকার পাখাটি কিনেছি, পাঁচ হাজার টাকা। চারটে ধরবে, আমি রোজ দিই, মেপেও দিয়া কটা ধরে আগে দেখি, একা পাক্কা চারটে ধরবে, আমি রোজ দিই।
হ্যাঁ
<laughs>
একশো টাকা বলবে, দেড়শো টাকা কেজি।
আমাদের গুড়টা ভালো দরকার ছিল। অনেক মেহনতের পর গুড় নিয়ে চলছি আমরা, বেশি গুড় পাওয়া যায়নি, অন্যজনেরও ছিল অর্ডার, সেই জন্য আমাদেরকে এক কিলো করে দিয়েছে। হ্যাঁ, এই চললো আমাদের গুড়, গুড়ালা, এর এক কিলো আমার এক কিলো। এই দেখিস। হ্যাঁ বলেন, গুড় নিয়ে কেমন, গুড়ের ব্যাপারটা বলেন।
যাক, গুড়টা নিয়ে খুবই খুশি, হয়তো অনেক একটু খাটনি হয়েছে, সকালবেলা এসেছি না খেয়ে, সেটা পেয়েছি আজ নিয়েছে।
এখন আমরা যাচ্ছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, পিঠে খাওয়ার পর দেখতে পাব।
যখন পিঠে বানাবো তখন ভিডিও পোস্ট করে দেবো। রাখছি।
রাখছি না।